পৌষ পার্বণের গল্প, একটি পরিবারের উদযাপন। রামপুরের শান্ত গ্রামে একটি ঘোলা নদীর তীরে অবস্থিত সরকার পরিবার পৌষ পার্বণ উদযাপনের জন্য প্রস্তুত ছিল, যা শীতকালীন অয়নকালের সমাপ্তি চিহ্নিত করে বাঙালি ফসলের উৎসব। এটা এমন এক সময় যখন শস্যভাণ্ডার পূর্ণ ছিল এবং বাতাসে সদ্য কাটা ধান এবং গুড়ের গন্ধ ছিল। সরকার পরিবারের বাড়ি ঐতিহ্যবাহী আলপনা নকশায় সজ্জিত একটি বিশাল, শতাব্দী প্রাচীন মাটির বাড়ি, কার্যকলাপে মুখরিত। ঠাকুরমা এবং পরিবারের হৃদয় ঠাকুমা বারান্দায় বসে পিঠা, চালের কেক জন্য একটি সূক্ষ্ম গুঁড়োতে চাল পিষছিলেন। গুড় এবং নারকেলের সাথে চালের আটা মেশাতে তার আঙ্গুলগুলি নড়াচড়া করে। তার নাতনি ছোট মায়া তার পাশে বসেছিল, চওড়া চোখ এবং কৌতূহলী। ঠাকুমা, কেন আমরা পৌষ পার্বণ উদযাপন করি? সে জিজ্ঞেস করল, তার ছোট হাত পিঠার আকার দিতে চাইছে। ঠাকুমা হাসলেন, চোখ চকচক করছে। আহ মায়া, এই সময় পৃথিবীকে তার অনুগ্রহের জন্য ধন্যবাদ জানানোর। অনেক আগে কৃষকরা তাদের কঠোর পরিশ্রম উদযাপন করত এবং সম্প্রদায়ের সাথে তাদের ফসল ভাগ করে নিত। এটি কৃতজ্ঞতা, আনন্দ এবং ঐক্যের উৎসব। রান্নাঘরে মায়ার মা মাধুরী আর খালা সুমনা মূল ভোজের প্রস্তুতি নিলেন। প্রতি সপ্তাহ নারকেল নাড়ু, পায়েসের সুবাসে বাতাস ভরে ওঠে। সদ্য কাটা চাল, খেজুরের গুড় এবং দুধ ব্যবহার করে প্রতিটি সুস্বাদু খাবার প্রেমের সাথে তৈরি করা হয়েছিল। হাসির শব্দ আর হাঁড়ির আওয়াজ পরিবেশকে প্রাণবন্ত করে তুলেছিল। বাইরে মায়ার বাবা অনিকেত এবং তার মামারা একটি অস্থায়ী আগুন জ্বালানোর কাজ করতেন। সূর্য দিগন্তের নিচে ডুবে যাওয়ার সাথে সাথে পুরো পরিবার আগুনের চারপাশে জড়ো হয়েছিল। অগ্নিশিখার উষ্ণতা শীতের ঠান্ডা থেকে রক্ষা পেল এবং তাদের মুখ তার আলোয় উজ্জ্বল হয়ে উঠল। ঠাকুমা তার পূর্বপুরুষরা কিভাবে পৌষ পার্বণ উদযাপন করেছিলেন তার পুরানো গল্প বর্ণনা করতে শুরু করেছিলেন। ঐক্যের গল্প এবং ভাগ করে নেওয়ার গুরুত্ব সবার সাথে গভীরভাবে অনুরণিত হয়েছিল। মায়া পায়েসের বাষ্পের বাটি ধরে অতীতের উৎসবগুলি কল্পনা করে মনোযোগ সহকারে শুনছিল। গল্প বলার পরে পরিবার লোকগান গেয়েছিল, তাদের কণ্ঠ কর্কশ আগুনের সাথে সুরেলাভাবে মিশ্রিত হয়েছিল। মায়ার বড় ভাই ঋত্বিক ঢোল বাজালেন, আর শীঘ্রই সবাই নাচতে লাগল। রাত গভীর হওয়ার সাথে সাথে পরিবারটি ভোজন উপভোগ করতে বসেছিল। খাবারের মিষ্টি ও সুস্বাদু স্বাদে সবার মুখে হাসি ফুটেছে। ঠাকুমা এদিক ওদিক তাকাল, তার মন গর্বে ফুলে উঠল। পৌষ পার্বণের সারমর্ম শুধু খাবার বা আচার অনুষ্ঠানেই ছিল না, এটা ছিল একতা, ভালোবাসা এবং ভাগ করা স্মৃতিতে। সেই রাতে মায়া যখন ঘুমের মধ্যে চলে গেল, তখন সে ঠাকুমাকে ফিস করে বলল, আমি একদিন আমার বাচ্চাদের এই গল্পগুলি বলবো। ঠাকুমা হেসে কপালে চুমু দিল। এটাই আত্মা, আমার ছোট।
ঐতিহ্যকে বাঁচিয়ে রাখুন। আর তাই সরকার পরিবারের পৌষ পার্বণ শুধু ফসল কাটার উদযাপনই ছিল না, বরং তাদের বন্ধন এবং তাদের সংস্কৃতির স্থায়ী উত্তরাধিকারের পুনর্নিশ্চিতকরণ ছিল।